আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে রাশিয়া ব্যাপকভাবে হস্তক্ষেপের চেষ্টা করছে বলে অভিযোগ করেছে যুক্তরাষ্ট্র। দেশটির দাবি, ভুল তথ্য ছড়িয়ে যুক্তরাষ্ট্রের আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনের ভোটারদেরকে প্রভাবিত করছে। এরই মধ্যে রুশ গণমাধ্যম আরটির বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ার কথা জানিয়েছে দেশটির বিচার বিভাগ। প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের নির্বাচনে হস্তক্ষেপ করার উদ্দেশ্যে রাশিয়ার ভুয়া তথ্য প্রচার ঘিরে ফৌজদারি মামলা, ইন্টারনেট ডোমেইন আটক এবং নিষেধাজ্ঞা ঘোষণা করা হয়েছে। এরই মধ্যে ক্রেমলিন নিয়ন্ত্রিত আন্তর্জাতিক সম্প্রচার মাধ্যম আরটির দুই সাংবাদিকের শাস্তির অনুমোদন দিয়েছে বাইডেন প্রশাসন। বলা হচ্ছে, গণমাধ্যমটির এই দুই সাংবাদিক গুপ্তচরবৃত্তি ও অর্থ পাচারের মতো অপরাধে জড়িত। দুই আইনজীবীর বরাত দিয়ে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে, অভিযুক্তরা নিজেদের স্বার্থ হাসিলে যুক্তরাষ্ট্র জুড়ে বিচ্ছিন্নতাবাদী কার্যক্রম চালাতে চায়। আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনেও মিথ্যা তথ্য দিয়ে ভোটারদের প্রভাবিত করতে চেয়েছিল তারা। তবে এমন অভিযোগের বিষয়ে তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া প্রকাশ করেনি আরটি। যুক্তরাষ্ট্রের অ্যাটর্নি জেনারেল মেরিক গার্ল্যান্ড বলেছেন, এই পদক্ষেপগুলো নেওয়া হচ্ছে রাশিয়ার রাষ্ট্রীয় মিডিয়া ব্যবহার করে আমেরিকান ইনফ্লুয়েন্সারদের মাধ্যমে ভুয়া তথ্য এবং প্রোপাগান্ডা ছড়ানোর প্রচেষ্টার পটভূমিতে। কর্মকর্তারা বলেছেন, রাশিয়ার লক্ষ্য হলো মার্কিন রাজনৈতিক বিভাজন আরও বাড়িয়ে তোলা এবং রাশিয়ার সঙ্গে যুদ্ধে ইউক্রেনে আমেরিকান সহায়তার জন্য জনসমর্থনকে দুর্বল করা।